আসসালামু আলাইকুম, আমি হচ্ছে আপনাদের ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে। তো আজকে বাসায় আসার সময় দেখলাম যে এই ছোট ভাই বোনগুলা বন্যার টাকা উঠাইতেছিল। পরে আমাকে ডাকতেছিল যে, "আপু আসেন, আমাদের সাথে একটু কাজ করেন বা আমাদেরকে একটু হেল্প করেন।" পরে আমিও চিন্তা করলাম যে আচ্ছা, তাহলে আমাকে যখন ডাকতেছে তাহলে আমি যাই, আমিও তাদেরকে একটু হেল্প করে দিই। আমিও তো বলতে পারবো যে আমিও বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের সাথে পাশে দাঁড়াইছি বা তাদেরকে হেল্প করছি। তো চিন্তা করলাম যে আচ্ছা, এই ছোট ভাই বোনগুলো এত বড় একটা উদ্যোগ নিল, আমরাও একটু তাদের পাশে দাঁড়াই, কারণ আমরা যদি তাদের পাশে না দাঁড়াই তাহলে তো তারা এগিয়ে যেতে পারবে না। তাই জন্য এরকম চিন্তা করে তারপরে আমিও তাদের সাথে চলে গেলাম। আর ওরা আমাকেও চিনে, আমিও তাদেরকে চিনি, তাই বিধায় মানে যাওয়াটা একটু সহজ হয়ে গেছে, বা একটু আনইজি ফিল লাগতো বা আনইজি হতো, এরকম আল্লাহর রহমতে কিছুই হয় না। একদম খুশি মনে আমরা এই কাজগুলো করে যেতেছি। আপনাদের সাথে তো সব কিছুই শেয়ার করি বা সব কিছুই তো বলি। আপনারা তো আমার একটা পরিবার, তাই জন্য চিন্তা করলাম যে আমিও এই ভিডিওটা একটু শেয়ার করি যে আমিও সবার কাছ থেকে টাকা উঠিয়ে দিতেছি। এখন ওরা বলতেছে যে, "আপু, আপনি আমাদের বড় আপু, আপনি আমাদের কাছে বক্সটা নেন, বক্সটা নিয়ে আপনি কিছু টাকা কালেক্ট করে দেন।" তাই জন্য আমি এখন বক্সটা নিয়ে সবার কাছ থেকে একটু একটু করে টাকা কালেক্ট করতেছি। যে যতটুকু পারতেছে, যার যতটুকু সামর্থ্য হইতেছে, তারা ততটুকু দিয়ে পাশে আছে আমাদের। তো এইগুলা দেখে আমার কাছে অনেক ভালো লাগতেছিল যে যার যতটুকু সামর্থ্য আছে, 5 টাকা হোক, 10 টাকা হোক, 20 টাকা হোক, যে যতটুকু পারতেছে তারা ততটুকু দিয়ে আমাদের সাথে কাজ করতেছে বা আমাদের পাশে দাঁড়াইছে বা এবং আমাদেরকে সাপোর্ট দিতেছে। আর বলতেছে যে তোমরা এগিয়ে যাও, তোমরা আরও বড় হও, তোমরা আমাদের চোখ খুলে দিছো। এরকম মানে অনেক আঙ্কেলরা আমাদেরকে দোয়া করে দিতেছে, বলতেছে যে মা, তোমরা এত ছোট হয়ে এই উদ্যোগটা নিলে, আমরা তো ভাবতেই পারিনি, এরকমও বলতেছে অনেক আঙ্কেলরা। তো তাদের কথা শুনে আমাদের মনেও আর একটু আগ্রহ জাগলো বা আর একটু ভালো লাগা কাজ করলো যে না, আমরা ও কাজ করি বা আমরাও পারবো। তাই জন্য তাদেরকেও আমি সাহায্য করে দিলাম বা আমিও তাদের পাশে থাকলাম। চিন্তা করলাম যে না, তাদের পাশে যদি এখন আমি না দাঁড়াই তাহলে তারা পারবে না, তাই জন্য আমিও তাদের পাশে চলে আসছি। তারপরে এইখানে মানে অনেক ভিড় ছিল তো, তাই জন্য ভিডিওটা একটু নড়তেছিল, তো আপনারা কিছু মনে করবেন না, তাই একটু ধৈর্যশীলভাবে আমার ভিডিওটা একটু দেখবেন এবং আমাদের জন্য দোয়া করবেন যে আমরা এত ছোট হয়ে কিভাবে এত তাড়াতাড়ি এগিয়ে যেতে পারতেছি বা তার সবাইকে এইভাবে সাহায্য করতে পারতেছি, এইটাই অনেক মনে করি, আমার মানে আমি মনে করি, অন্যরা কি মনে করে তা জানি না, কিন্তু আমি এটা মনে করি যে আমরা এই ছোটো বয়সে সবার পাশে দাঁড়াইতে পারছি বা তাদের সবাইকে সাহায্য করতে পারছি। এই জিনিসটা আমার কাছে মানে অনেক ভালো লাগতেছিল এবং নিজেকে অনেক বড় বড় লাগতেছিল যে আমিও অনেক বড় হয়ে গেছি বা ছোট ভাই বোনগুলো অনেক বড় হয়ে গেছে, তারা কত সুন্দর পাশে দাঁড়াইছে বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের সাথে। তারাও চিন্তা করলো যে না, তাদের পাশে দাঁড়াতে হবে। কারণ আমাদের আখাউড়ার দিকে, কসবার দিকে অনেক অবস্থা খারাপ হয়েছে, অনেক। তারপর কুমিল্লার দিকে, ফেনীর দিকে এগুলো তো যা বলার মতোই না, এমন অবস্থা হয়েছে। কুমিল্লা, ফেনী অনেক অবস্থা খারাপ হয়েছে। তো আমিও আস্তে আস্তে সবাইকে টাকা কালেক্ট করে দিতেছি। পরে অনেক ভিড় আসলো, অনেক ভিড়, আর অনেক গরম আসছিল, যা বলার মতো না, এত গরম ছিল। তারপরে এই তীব্র রোদের মধ্যে যে এতটুকু পারছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক লাখ লাখ শুক্রিয়া যে সবার জন্য আমরা এতটুকু কাজ করতে পারছি বা সবাইকে এভাবে আমরা ইয়ে করতে পারছি, টাকা কালেক্ট করে দিতে পারছি বড় ভাইদেরকে। এটাই মানে মনে হইতেছে যে অনেক ভাগ্যের ব্যাপার। আর আমি কখনো ভাবি নাই যে কেউ আমাদেরকে এইভাবে টাকা দিবে। আমি মনে মনে চিন্তা করছি যে আমরা সবাই ছোট মানুষ, আমাদেরকে কেউ টাকা দিবে বা এরকম চিন্তা ভাবনাটা আসছিল যে আমরা ছোটো মানুষ, আমাদেরকেও তো কেউ টাকা দিবে না বা বলবে যে চলে যাও, টাকা দেওয়া হয়ে গেছে, এরকমটা বলবে। কিন্তু তারপরও দেখি যে না, যারা আসতেছে বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের জন্য টাকা নিতে, তাদেরকে টাকা দিতেছে। মানে কেউ কারো মুখে মানে না নাই বা না শব্দটা নাই যে না টাকা দিয়ে দিছি বা এরকম এরকম কোনো না শব্দটা নাই। সবাইকেই খুশি করার জন্য 5 টাকা বা 10 টাকা দিয়ে দিয়ে সবাই দিতেছে। এই জিনিসগুলো আমার কাছে অনেক ভালো লাগছে। আর এই ছোট ভাইয়ারা তো কি বলবো, যা তার আমি স্যালুট জানাই যে সে এত ছোট হয়েও আমাদের পাশে দাঁড়াইছে। আমি কখনো কল্পনা করতে পারিনি যে, আমি ভাবছিলাম যে এই ছোট ভাইটা মনে হয় না আমাদেরকে হেল্প করবে বা আমাদেরকে কিছু করবে, এরকম চিন্তা আসছিল। তারপরও দেখি যে না, এই ভাইটা অনেক আমাদেরকে সাহায্য করছে বা হেল্প করছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তারপর এরকম টাকা উঠাতে উঠাতে প্রায় 2-3 হাজার টাকা উঠে গেছে এই কিছুক্ষণের ভিতরে। আমি কখনো ভাবিনি যে 2-3 হাজার টাকা উঠে যাবে কিছুক্ষণের ভিতরে। তো এখন আমার ভিডিওটা আজকের মধ্যে এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।